2024 সালে 1430 বঙ্গাব্দে নীল ষষ্ঠী পূজা কবে? জানুন কেন ব্রত রাখেন বাংলার মায়েরা। 2024 সালে নীলবাতি জ্বালানোর বিশেষ সময় বা কী কী, পূজার নিয়ম, পূজার ব্রত কথা, পূজার মন্ত্র ও কি কি উপকরণের প্রয়োজন হয় এই পূজাতে, সবই জানাবো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। নীল পূজা বা নীল ষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে শিব দুর্গার বিবাহ উৎসব। আমার সন্তান থাকে যেন দুধে ভাতে। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠীর ব্রত পালন করেন। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা পূজার সময় নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরেন এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। এই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিবজায়া সতী পুনরায় কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূতা হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। ওই দিন সন্তানবতী হিন্দু নারীরা সারাদিন উপবাস রেখে সন্তানের আয়ু বৃদ্ধির কামনায় নীল ষষ্ঠীর ব্রত করেন। নীল পূজার পর সন্ধেবেলায় শিব মন্দিরে বাতি দিয়ে জলগ্রহণ করে। চলুন এবার জেনে নেওয়া যাক নীল পূজা কবে। 12ই এপ্রিল 2024 বা 29শে চৈত্র 1430 শুক্রবার পড়েছে এবছরের নীল পুজো। চলুন এবার জেনে নেওয়া যাক এই পূজার উপকরণ ও পদ্ধতি। সন্তানের মঙ্গল কামনায় এই দিন নির্জলা উপবাস পালন করেন বাংলার মায়েরা। সন্তানবতী মায়েরা সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করে বলেন, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী।
শিবের পূজায় খুব একটা বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। কথায় বলেন তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। তবে তার পূজায় কয়েকটি জিনিস ব্যবহার করলেই খুশি হন ভোলানাথ। নীল পূজায় অবশ্যই পঞ্চামৃত দেবেন। এই পঞ্চামৃত হল দুধ, দই, ঘি, মধু, চিনি। এর সঙ্গে কালো তিল ও সিদ্ধি পাতা মিশিয়ে দিতে পারলে খুবই ভালো হয়। এছাড়া গঙ্গার জল, আকন্দ ফুল, নীল অপরাজিতা, ধুতরা ও কাঁচা আম দিয়ে পূজা করুন। এবার জেনে নিন এই পূজার পদ্ধতি। নীল ষষ্ঠী পূজা করতে আপনি যদি মন্দিরে না যান তাহলে বাড়িতেই সেরে নিন এই পূজা। মহাদেবের পূজায় বেশি উপকরণের প্রয়োজন না পড়লেও মনের ভক্তি ও সম্পূর্ণ আত্মনিবেদনের প্রয়োজন পড়ে। সারাদিন উপবাস করে শিবলিঙ্গে জল ঢালুন। প্রথমে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। তারপর গঙ্গার জল, ডাবের জল বা কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। এরপর অবশ্যই বেলপাতা অর্পণ করুন। দেখবেন যেন 3টি বেলপাতা একসঙ্গে থাকে। এছাড়াও সাদা চন্দন, ফুল ও কাঁচা আম নিবেদন করে পূজা করুন। অবশেষে সন্তানের মঙ্গল কামনা করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। পূজার পর প্রথমে প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙুন। তারপর রাতে সাবু, ফল, মিষ্টি ও ময়দার তৈরি নিরামিষ খাবার খেতে পারেন। এবার আমি আপনাদের বলবো নীল পূজার ব্রত কথা। এক বামুন আর বামনির 5 ছেলে ও 2টি মেয়ে ছিল। তারা খুবই পুজো আর্চা করত, কিন্তু এত পূজা বারব্রত করেও তাদের সব ছেলে মেয়েদের একে একে মেরে ফেলেন। তখন বামনির ঠাকুর দেবতার প্রতি বিশ্বাসও চলে যায়। তাদের আর সেই জায়গায় থাকতেও ভালো লাগতো না। বামুন ও বামনি ঠিক করলো সব ছেড়ে ছুড়ে দিয়ে তারা মনের দুঃখে কাশীবাসী হবেন। দশাশ্বমেধ ঘাটে স্নান করে অন্নপূর্ণার পূজা করে মণিকর্ণিকার ঘাটে বসে আছেন। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ি বামনির বেশে এসে তাদের বললেন, কি ভাবছো গো মা? বামনি বললে, আমি আমার সব ছেলে মেয়েদের হারিয়েছি, এত পূজা আর্চা সব বিফলে গেল আমাদের, সবই অদৃষ্ট, ঠাকুর দেবতা বলে কিছুই নেই। ষষ্ঠী বুড়ি বললেন, বারব্রত কখনোই বিফলে যায় না। মা, ধর্মকর্ম যাই করো, ঈশ্বরে বিশ্বাস চাই। তুমি মা ষষ্ঠীকে মানো? তার পূজা করেছো কখনো? তিনি সন্তানদের লালন পালন করেন। বামনি বলেন, আমি এ যাবৎকাল সব ষষ্ঠী পুজো করেছি, কিন্তু তবুও আমার ছেলেরা রইল না। ষষ্ঠী বুড়ি বলেন, তুমি নীল ষষ্ঠী পূজা করেছো কখনো? চৈত্র সংক্রান্তির আগের দিন উপোস করে শিবের পূজা করবে, শিবের ঘরে বাতি জ্বেলে জল খাবে, সন্তানদের মঙ্গল কামনা করবে। বামনি ষষ্ঠী মায়ের সমস্ত কথা শুনে নীল ষষ্ঠী পালন করে এবং পুনরায় মাতৃত্ব লাভ করেন।
কেমন লাগলো আমার নীল ষষ্ঠী পুজোর ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।